পাচ্ছেন আমি এখন আছি সাতক্ষীরায় অবস্থিত রূপসী বাংলাদেশ রিসোর্ট, যেটাকে বলা হয় মিনি সুন্দরবন, সেখানে আছি। আপনাদের আমরা আজকে ঘুরে দেখাবো। দেখেন কত সুন্দর আসলে লোকেশন, পানির উপরে কাঠের যে একটা রাস্তা এবং কফি খাওয়ার জন্য যে একটা আড্ডাখানা, এটা আসলেই অনেক সুন্দর একটা জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কত সুন্দর বসার জায়গা আছে। এবং এদিকে দেখছি যে আসলে এগুলো হয়তো বা অনেক আগে মানুষজন আসতো, কিন্তু এখন একটু কম আসে মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন। আর ওইদিকে পানি ছিল, এখন শুকায় গেছে পানি আসলে। আর এদিকেও আমরা যেখানে আছি তার নিচে অনেক পানি আছে। আপনি এদিকে আমরা চলেন, আমরা আসলে এটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের যে আসলে এর ভিতর কি কি আছে, আপনারা দেখতে পাবেন। এখানে যে মেন আকর্ষণ সেগুলো আপনাদের এক এক করে আমরা দেখাবো। যে মিনি সুন্দরবনের যে গাছপালা আছে, যে যে আকর্ষণীয় যে জিনিসগুলো, সেগুলো আপনারা দেখতে পাবেন। আমরা এখন যাব হলো একটা ব্রিজ আছে নদীর, নদী না এটা খাল কিংবা পুকুর বলা চলে। আসলে এখান থেকে যাওয়া হয়তোবা নিষেধ, এটা বন্ধ করা আছে দেখছি। ওই দিকটা ঘুরে আসতে হবে মনে হয় আমাদের। হ্যাঁ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সামনে আর একটা দেখতে পাচ্ছি আমরা, সামনে আর একটা দেখছি ব্রিজ করা আছে সামনে, ওই সামনের ব্রিজ থেকে হয়তো বা আমাদের যেতে হবে আর কি। আর রাস্তার দুই পাশে হয়তো বা সৌন্দর্য বৃদ্ধির জন্য কাজ চলমান। আপনারা কিছুদিন পরে যদি আসেন তাহলে আরও আরও ভালো ভালো সুন্দর লোকেশন, সুন্দর সব কিছু দেখতে পারবেন। দুই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর গাছ, এগুলোকে বলে মনে হয় বাবলা গাছ বলে। আমরা আছি এখন সাতক্ষীরায়, সাতক্ষীরার দেবহাটা যে ম্যানগ্রোভ ফরেস্ট, সেখানে আছি। এখানে দেখতে পাচ্ছি যে একটা, এটা হয়তোবা কোনো রেস্টুরেন্ট হতে পারে, এটা কোনো রেস্টুরেন্ট হতে পারে হয়তোবা।
তাই মনে হচ্ছে যে আসলে এটা কোনো রেস্টুরেন্ট, কিন্তু ওদিকে তো রাস্তা নাই, আমাদের মনে হয় ওদিক থেকে ঘুরে যাওয়া লাগবে সম্ভবত। কারণ আপনারা দুই পাশেই দেখতে পাচ্ছেন যে পানি, ওই দেখেন কত সাদা সাদা বক দেখা যাচ্ছে পানির ভিতর, কত সুন্দর বক পাখি। একেবারে গ্রামীণ পরিবেশে, পাশেই ইন্ডিয়া আর এক পাশে হলো বাংলাদেশের সাতক্ষীরা জেলার যে ম্যানগ্রোভ ফরেস্ট সেটা অবস্থিত। আমরা ফরেস্টের ভিতরে যাব, ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছেন আসলে কত বড় বড় গাছ, সুন্দরবনের যে গাছগুলো হয় সেগুলো এই গাছ। কত বক পাখি উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা দৃশ্য। আমরা আসলে যে অনেক কষ্ট করে এসেছি, চিনতাম না, আর রাস্তাটা আসার রাস্তাটা অনেক খারাপ ছিল বাইকে আসা। তারপরে আমাদের এসে জায়গাটা অনেক ভালো লাগছে, কারণ এখানে যে পরিবেশ পরিস্থিতি অনেক সুন্দর। আসলে আমরা এতক্ষণ রাস্তা রাস্তায় ছিলাম, রাস্তা দেখছিলাম, তো এখন মনে হচ্ছে যে সামনে ভালো কিছু লোকেশন আসলে আছে। সাতক্ষীরার যে চিংড়ি মাছ বিখ্যাত, আপনারা দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছের দুইটা ইয়ে দেওয়া আছে এখানে। এখানে লেখা আছে স্বাগতম রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র দেবহাটা সাতক্ষীরা। চলেন আমরা ঘুরে দেখাই ভিতরে কি আছে। এটা একটা বিশ্রাম নেওয়ার ঘর, কনফারেন্স রুম এটা। এটা একটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের যে ঐতিহ্য রয়্যাল বেঙ্গল টাইগার, সেটার একটা ছবি এখানে আছে। এর ভিতরে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক দোকানপাট আছে। দোকানপাটগুলো খুব একটা জমজমাট না, কারণ দেখছি মানুষ অনেক কম এখন।
এদিকে আছে শিশু কর্নার, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, ঘোড়া কত করে?
ঘোড়া পঞ্চাশ টাকা, বাচ্চাদের তিরিশ টাকা।
ও, মানে কয় পাক মারাবেন না, কোথাও কত দূর নিয়ে যাবেন,
একটা এরিয়া আছে, এরিয়া ঘুরে আসবে।
ঘুরে নিয়ে আসবেন? তো উঠলে কি মানে পড়ে টরে যাবে না তো কেউ?
ট্রেনিং দেবে, যা বলবেন তাই করবে।
যা বলবে তাই করবে, মানে আপনি থাকবেন না আমি একা?
যে চালাইতে পারে সে নিতে পারে, না থাকে পিছন থেকে কমান্ড করবো, সেই হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঘোড়া এখানে হলো পঞ্চাশ টাকা হলো বড়দের জন্য এবং ছোটদের জন্য হলো তিরিশ টাকা। আচ্ছা, মেন যে আকর্ষণ এইদিকে না, এদিকে সব ঘোরার জায়গা। আমরা এখন যাব ম্যানগ্রোভ যে ফরেস্ট, সেখানে যাব। নদীর ধারে না, নদীর ধারে অনেক ভালো একটা সুন্দর জায়গা। পার্কে ওই দিক থেকে বেরোনো যাবে? পার্কে বেরোনো যাবে না? তাহলে আমরা এখানে নদীর ধারে ঘুরে এসে তারপর যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ঢুকলাম হলো যে বাচ্চাদের শিশু পার্ক, সেখানে ঢুকলাম। বাচ্চাদের যে খেলনার বিভিন্ন জিনিস এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি আসলে এখানে উঠছি, মানে আসলে বাচ্চাদের যে জিনিস সেটা আমি এখন, আরে ভালোই তো মজা। আমরা যেখানে আছি তার বিপরীত পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নদী আছে এবং নদীর ওই পারে হলো ইন্ডিয়া। অনেক সুন্দর একটা জায়গা। কাকা নিয়ে চলে যাচ্ছেন নাকি ঘোড়া?
না, দেখি পেশা পারেনি।
ও, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কিভাবে খেলা করতেছে। ওঠো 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 ওঠো, উঠবা। স্প্রিং, এটা হলো স্প্রিং।
এগুলো হলো ঝাউ গাছ, ঝাউ গাছ এগুলো না, দেখতে পাচ্ছেন ঝাউ গাছ এখানে আছে অনেক, যেগুলো সাধারণত যে নদী আশেপাশে পাওয়া যায় সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে তো অনেক জায়গা না ঘোরার। আমরা শিশু পার্ক ঘুরে এখন যাব হলো নদীর পাশে।
বললো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে এমন একটা জায়গা, রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র, ছবি তোলার একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। তা আমরা আসলে অনেক অনেক জায়গা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। আমরা আসলে মূলত ওইদিকে আসলে বন, হ্যাঁ আমরা আসলে সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আসলে ওইদিকে যাওয়া হলো না। তো আমরা আপনারা দেখলেন যে আসলে অনেক সুন্দর জায়গা, সামনে কত সুন্দর দেখতে পাচ্ছেন নদী, নদীর পাশে একটা প্রাকৃতিক যে পরিবেশ, এটা আসলে ফিল করা যায়, একটা অন্যরকম একটা পরিবেশ। আসলে আমার নদী দেখলেই মনে হয় যে একটা নেমে গোসল করে আসি, কিন্তু এখানে নামার কোনো উপায় নেই। তারপরে দেখতে পাচ্ছেন আর একটা ওয়েদার দেখতে পাচ্ছেন, সূর্য, কি সুন্দর সূর্য, একটা অন্যরকম পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর পরিবেশ।